তাহলে আল্লাহ তাআলা পবিত্রতার নিয়ম পবিত্র কোরআনের আয়াত নাজিল করে আমাদেরকে শিখিয়ে দিলেন। অপর আয়াতে বলা হয়েছিল, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা এই পবিত্রতা অর্জনকারীদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, শোনো শোনো, আরো উত্তম রূপে তোমরা পবিত্রতা অর্জন করো তাওবার মাধ্যমে, যাতে তোমাদের সমস্ত বড় বড় গুনাহ পর্যন্ত মাফ হয়ে যায়। আর শোনো, যারা তাওবা করে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। যারা তাওবা করে আমি আল্লাহ তাদেরকে কি করি? ভালোবাসি। ওয়ায়ুহিব্বুল মুতাতাহহিরিন, এবং যারা উত্তম রূপে পবিত্রতা অর্জন করে আমি আল্লাহ তাআলা তাদেরকে বড় পছন্দ করি। সুবহানাল্লাহ। তাইলে উত্তম রূপে পবিত্রতা অর্জন করা দরকার আছে না নাই? আল্লাহ নবীর সাহাবী হযরত আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত আমর ইবনে আব্বাস বর্ণনা করেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওযু করার ফায়দা কি, ওযু করার লাভ কি? হযরতে আমর ইবনে আব্বাস আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওযু করার লাভ কি? আপনি তো আমাদেরকে ওযু শিক্ষা দিলেন, ওযু করার ফায়দাটা কি একটু আমি জানতে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওরে আব্বাস, ও আমর ইবনে আব্বাস, তুমি যদি ওযু করো, ওযু করার জন্য তুমি যখন তোমার উভয় হাতের কবজি সহ ভালো করে দৌত করো, তোমার উভয় হাতের কবজি পর্যন্ত দৌত করার কারণে তোমার হাতের গুনাহগুলি তোমার নৌকের অগ্রভাগ দিয়ে বের হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এরপর তুমি যখন কুলি করো, নাকের দুই ছিদ্র ভালো করে পরিষ্কার করো, মুখমণ্ডল দৌত করো, তোমার উভয় হাতের কনি সহ ভালোভাবে দৌত করো, মাথা মাসে করো, উভয় পায়ের টাকনু সহ যখন ভালো করে দৌত করো, তুমি যেন দুয়ে দুয়ে তোমার গুনাহগুলি পরিষ্কার করে ফেললে। সুবহানাল্লাহ।
তুমি যেন ধুয়ে ধুয়ে তোমার গুনাহগুলো ধৌত করে ফেললে। আর এইভাবে পবিত্রতা অর্জন করে তুমি যদি আল্লাহ তাআলার জন্য তোমার কপালটাকে জমিনে লাগায়া দাও, তাহলে তুমি এমনভাবে নিষ্পাপ হয়ে যাবে যেভাবে একটা সন্তান তার মার গর্ভ থেকে জন্মগ্রহণ করলে নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহ। তাইলে অজু করলে লাভ আছে না নাই? এরপরে অজু বানায়া সুন্দর করে নামাজ আল্লাহ তাআলার জন্য কপালটাকে জমিনে ঠেকায়া দিলে লাভ আছে না নাই? তাইলে এই হাদিস প্রমাণ করে যারা অজু করে খুশু খুজুর সাথে সুন্দরভাবে উত্তম রূপে, এরপর যারা কপালটাকে আল্লাহ তাআলার জন্য জমিনে ঠেকায়া দেয়, নিষ্পাপ হইয়া বাড়িতে ফিরা যায়। কথা বলেন ঠিক কি না? নাসাই শরীফের 147 নম্বর হাদিস। তাহলে এইভাবে উত্তম রূপে অজু বানায়া আল্লাহ তাআলার জন্য কপালটাকে জমিনে লাগাইয়া দেওয়ার দরকার আছে না নাই? যদি এইভাবে আমরা একমাত্র আল্লাহ তাআলার জন্য করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে নিষ্পাপ বানায় দিবে। এটা কার কথা? রাসূলের কথা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, নিজের জীবনকে পবিত্র বানানো দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে উত্তম রূপে অজু শিক্ষা করার, বেশি বেশি অজু করার এবং আল্লাহর হুকুম নামাজ আদায় করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত ইবনে ওমর বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যেই ব্যক্তির আমানত ঠিক নাই তার ঈমানও ঠিক নাই। কি নাই? ঈমানও ঠিক নাই। যার আমানতদারি ঠিক নাই তার ঈমান পরিপূর্ণ নয়। আর যার অজু নাই তার নামাজ হয় না। কি হয় না? নামাজ হয় না। যেই ব্যক্তির আমানত ঠিক নাই তার ঈমান ঠিক নাই, আর যার অজু ঠিক নাই তার নামাজও ঠিক নাই। আর যার নামাজ ঠিক নাই, যার জীবনের ভিতরে নামাজ নাই, তার মধ্যে কোনো দিন নাই। নাউজুবিল্লাহ বলবেন না? তার মধ্যে কোনো দিন নাই। দিনের জন্য নামাজ এত জরুরি, যেইভাবে শরীরের জন্য মাথা জরুরি। যেই রকম মাথা না থাকলে একটা মানুষ জীবিত থাকে না, যার জিন্দিগিতে নামাজ নাই সে খাঁটি মুসলমান দাবি করতে পারে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ভালো করে বুঝেন। যার আমানতদারি নাই তার কি নাই? ইমান নাই। কথা কয় না ভাই, আওয়াজ দিয়ে বলেন। এই চারটা কথা মুখস্থ করেন। যার আমানতদারি নাই ইমান নাই, আর যার অজু নাই তার নামাজ হয় না, আর যার নামাজ হয় না তার মধ্যে দিন নাই। কি নাই? দিন নাই। কি নাই? আওয়াজ দিয়ে বলেন, কি নাই? দিন নাই। নামাজের জন্য, দিনের জন্য নামাজ এত জরুরি, শরীরের জন্য মাথা যেমন জরুরি। তাহলে নামাজ না পড়া যারা মুসলমান দাবি করে হেরা বড় শক্ত মুসলমান। কথা কোন ঠিক না? এ হাদিস কি প্রমাণ করে ভাই? এই জন্য আমাদের সকলের আল্লাহর হুকুম মানার দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আল্লাহ তাআলা এই হাদিসের উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ তাআলার হুকুমের ভিতরে না আসলে শান্তি এবং মুক্তির আশা করা যায়? যারা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের ভিতরে আসছে তারা দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট অর্জন করছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অজুর ফজিলত বর্ণনা করলেন, প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করলেন হজরতে বেলাল। হজরতে বেলাল যখন শুনলেন অজুর বরকত এত বেশি, অজুর ফজিলত এত বেশি, হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমলে লাইগে গেলেন। গত সপ্তাহে আলোচনা করছিলাম, কেউ যদি অজু বানায়া দুই রাকাত নামাজ পড়ে তার জন্য আমার আল্লাহ জান্নাতকে ওয়াজিব বানায়া দেয়। সুবহানাল্লাহ বলেন। হযরতে বেলাল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে আমল লাগায়া দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন নিজের কাছে ডাইকা বলতেছে, বেলাল রে, ইসলাম গ্রহণ করার পরে তুমি এমন কোন আমল করেছ যে আমলের কারণে জান্নাতে আমি তোমার পায়ের খরমের আওয়াজ শুনেছি। সুবহানাল্লাহ বলে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার জানা মতো আমার কোনো ভালো আমল নাই, কিন্তু আমি বেলাল যেদিন আপনার মুখ থেকে হাদিস শ্রবণ করেছি যে ওজুর পরে কেউ যদি খুশু হুজুর সাথে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলা তারে জান্নাত দিবে। ওগো নবী, ওই দিন থেকে আমি বেলাল কোনোদিন আর তাহিয়াতুল ওযু নামাজ তরক করি নাই। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর নবী বলে, বেলাল শোনো শোনো, তাহলে সুখবরটা শুনে নাও। সম্ভবত আমার আল্লাহ এই আমলের কারণে খুশি হইয়া তোমার নামে এমন সুন্দর একটা জান্নাত রেখেছে, যা আমি নবী দুই চোখে দেখে এসেছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই আমলগুলা করার দরকার আছে না নাই? কথা কয় না ভাই, আছে না নাই? পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। নাসাই শরীফের আরেকটা হাদিস শোনাই, খুব গুরুত্বপূর্ণ। হযরতে মালি তার পিতা হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউকবালুল্লাহু সালাতান বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতান মিন গুলুল। হযরতে মালি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর নবী বলেন, পবিত্রতা ব্যতীত নামাজ কবুল হয় না। কি ব্যতীত নামাজ কবুল হয় না? পবিত্রতা ব্যতীত নামাজ কবুল হয় না। আর হারাম সম্পদের সদকা কবুল হয় না। কি হয় না? লা সদাকাতা মিন গুলুল। আল্লাহ নবী বলেন, হারাম মাল দিয়া যত সদকার দান করো না কেন, আল্লাহ তাআলা এটা কবুল করে। কথা কয় না, কবুল করে? হারাম টেহা দিয়া মসজিদে টাইলস দেয়, আছে না নাই? কথা কয় না। হারাম টেহা দিয়া মানুষে পানি খাইবার টিউবওয়েল দেয়, আছে না নাই? হারাম টেহা দিয়া মসজিদে এসি দেয়, আওয়াজ দেয় না। কি এসি দেওয়া বন্ধ হয়ে যাব? এই এসির দরকার আছে? কথা কয় না, মেয়ের আওয়াজ দেয় না। আল্লাহ নবী বলেন, আমিও নয়। নাসাই শরীফের 6 নম্বর হাদিস, লা ইউকবালুল্লাহু সালাতান মিন গায়রি তুহুর, অপবিত্র অবস্থায় পবিত্রতা ব্যতীত নামাজ কবুল হয় না। লা সাদাকাতান মিন গুলুল, আর হারাম বস্তু দিয়া যদি সদকা করা হয়, ওই সদকা কবুল হয় না। 25,000 মহিষ জবো কইরাও যদি হারাম টাকা দিয়ে খাওয়ায়, 4 আনা লাভ হইবনি? এই হাদিস দ্বারা লাভ হইবনি?